আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়াই আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর আজকে আপনাদের মাঝে উপস্থাপন করেছি একটি বেডরুমে টোটাল কত টাকা খরচ হয় বাংলাদেশের সর্বোচ্চ মানের রং ব্যবহার করলে। দর্শক শ্রোতা, আমি কালার কোড নাম্বার সহ এই ভিডিওতে উপস্থাপন করেছি। আমরা এখানে বাংলাদেশের সর্বোচ্চ মানের রয়্যাল শাইন পেইন্ট নিয়েছি, যার নয় লিটারের মূল্য হচ্ছে প্রায় ছয় হাজার টাকা। দর্শক শ্রোতা, এই হচ্ছে colour code number eight zero four seven. নয় লিটার রঙের সাথে আমরা তিন লিটার পানি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সারা বাংলাদেশেই আমাদের কাজগুলো করে থাকি। আমাদের মাধ্যমে আপনার বাড়ির রঙের কাজ কমপ্লিট করাতে চাইলে এই ভিডিওতে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর হ্যাঁ, যাদের বাড়ির প্লাস্টারের কাজ এখনও কমপ্লিট হয় নাই, দয়া করে আপনারা আগেই নক করবেন না। আপনারা আগে আমাদের এই Reality Lifestyle boy YouTube চ্যানেলটি ভিজিট করুন, আর সেখান থেকে কাজের প্রসেসের ভিডিওগুলো আপনি মনোযোগ সহকারে দেখে বাড়ির রঙের কাজ এবং কাজের ফিনিশিং সম্পর্কে আগে জেনে নিন। যখন আপনার স্বপ্নের বাড়িটির প্লাস্টার সম্পূর্ণ করে কমপ্লিট করা হবে, তখন আপনি দশ থেকে বারো দিন পুরো বাড়িটির প্লাস্টার ভিজিয়ে নেবেন। ভিজানোর পর যখন আপনার বাড়ির প্লাস্টার পরিপূর্ণভাবে শুকিয়ে যাবে, তখনই আপনার বাড়িটি রং করার জন্য পরিপূর্ণ উপযুক্ত। আর তখনই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপে যুক্ত হওয়ার পর আপনার বাড়ির সামনের অংশ থেকে একটি ছবি পাঠাবেন এবং ছাদের স্কোয়ার ফিট কত সেটা আমাদেরকে ভয়েস করে রাখবেন। পরবর্তীতেই আপনাদের সাথে কথা বলে কন্ট্রাক্ট করব ইনশাআল্লাহ। অনেকেই আছেন আমাদেরকে প্রশ্ন করেন আমরা কিভাবে সারা বাংলাদেশে রঙের কাজগুলো করে থাকি। দর্শক শ্রোতা, আমাদের এই সমস্ত কাজগুলো অধিকাংশ চুক্তিতেই হয়ে থাকে, তবে আপনি চাইলে পার স্কোয়ার ফিটেও আপনার বাড়ির রঙের কাজ কমপ্লিট করাতে পারেন আমাদের মাধ্যমে। অনেকেই হয়তোবা ইতিপূর্বে জেনে গেছেন আমাদের রয়েছে একশত বিশ জন সিনিয়র মিস্ত্রি দিয়ে পুরো একটি গ্রুপ তৈরি। প্রতিটা একতলা বাড়ির জন্যে আমরা পাঁচজনের করে একটি টিম পাঠিয়ে থাকি। দর্শক শ্রোতা, আমি ইতিপূর্বেই আপনাদের মাঝে উপস্থাপন করেছি এই বাড়ির বাহিরের বেশ কয়েকটা ভিডিও, যারা দেখেন নাই এই চ্যানেলের হোম পেজ থেকে দেখে নিতে পারেন। এই বাড়ির মালিক প্রবাসী কামাল ভাই আমাদের ইউটিউবে ভিডিওগুলো নিয়মিত দেখতেন, দেখে আমাদের কাজ এবং কাজের কোয়ালিটি সম্পর্কে জেনেছেন। পরবর্তীতেই উনি আমাদের সাথে যোগাযোগ করেছিলেন। তারপর ওনার সাথে কন্ট্রাক্ট হওয়ার পর ওনার বাড়িটিতে আমরা পাঁচজনের একটি টিম পাঠিয়ে দেই। আর এভাবেই রঙের কাজগুলো সারা বাংলাদেশে আমরা করে থাকি। তাই দর্শক শ্রোতা, যারা আমাদের মাধ্যমে বাড়ির রঙের কাজ কমপ্লিট করাতে চান, এখনই এই ভিডিওতে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। দর্শক শ্রোতা, যারা বাড়ির রঙের কাজ করাবেন অবশ্যই আপনারা রঙের কাজ করানোর আগে ফ্লোর টাইলসের কাজ কমপ্লিট করিয়ে নেবেন। অনেকেই আছেন আমাদেরকে প্রশ্ন করে থাকেন, রঙের কাজ আগে কমপ্লিট করব নাকি ফ্লোর টাইলসের কাজ আগে কমপ্লিট করব। দেখুন, আপনি যদি ফ্লোর টাইলসের কাজ না করিয়ে রঙের কাজ আগে কমপ্লিট করান, পরবর্তীতে যখন আপনি ফ্লোর টাইলসের কাজ কমপ্লিট করাবেন তখন রং নিচের অংশে নষ্ট হয়ে যাবে। তাই দর্শক শ্রোতা, অবশ্যই আপনারা রঙের কাজ করানোর আগেই ফ্লোর টাইলসের কাজটা কমপ্লিট করিয়ে নেবেন। পাশাপাশি আপনারা টাই গ্লাসের কাজগুলো রং করার পরে লাগানোর চেষ্টা করবেন। যাই হোক ভিউয়ার্স, আজকের এই ভিডিওর মূল বিষয় হচ্ছে বারো ফিট বাই বারো ফিট এই রুমটিতে স্পেশাল ফিনিশিং দিয়ে বাংলাদেশের টপ লেভেলের পেইন্ট করতে মোট কত টাকা খরচ হলো, আসুন দেরি না করে জেনে নেওয়া যাক। তার আগে আমি আবারও বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দর্শক শ্রোতা, এই রুমটিতে বাংলাদেশের টপ লেভেলের পেইন্ট করতে টোটাল খরচ হবে প্রায় বারো হাজার টাকা। দর্শক শ্রোতা, যারা ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের মতামত কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক শ্রোতা, আমি অতি শীঘ্রই আপনাদের মাঝে এই রুমের দ্বিতীয় কোট রং অ্যাপ্লাই করার ভিডিওটা উপস্থাপন করব। সেই ভিডিওটা দেখার জন্যে অগ্রিম আমন্ত্রণ জানাচ্ছি সকলকে। অনেকেই আছেন আমাদেরকে প্রশ্ন করেন কোন কোম্পানির রং সবচেয়ে ভালো হয়ে থাকে। দেখুন, প্রত্যেকটা কোম্পানি চায় তাদের প্রোডাক্ট যেন সবচেয়ে ভালো হয়। তাই আপনাদেরকে বলছি, যারা বাড়ির রঙের কাজ করাতে চান, আপনারা কোন কোম্পানির রং করাবেন সেটা কোনো বড় বিষয় নয়। আপনি সবার আগে সিদ্ধান্ত নেবেন কেমন মানের পেইন্ট করাবেন, পাশাপাশি সিদ্ধান্ত নেবেন রঙের কাজ কিভাবে করাবেন, অর্থাৎ কাজের ফিনিশিং কেমন হবে। ভিউয়ার্স, আপনারা দেখছেন আমরা এই রুমটিতে প্রথম কোট রং ব্যবহার করে কমপ্লিট করেছি। এই ছিল আজকের ভিডিও। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সকলকে।